নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা আজকে আমাকে পুরো অন্য একটা ভাবে দেখছেন। এর পেছনে কারণ হচ্ছে যে আমি এখন তো রয়েছি কোলাখাম বলে, কোলাখাম ছিলাম, কোলাখাম থেকে আজকে এই মুহূর্তে রয়েছি কাফেরগাঁওতে। হ্যাঁ, এবার কোলাখাম থেকে জার্নি করে কাফেরগাঁওতে আসলাম আমরা। এসেছি তো আমি আমার হাজব্যান্ড আর মেয়ের সাথে। এখানে এখন প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে ভাবা যাচ্ছে না। তা এসে নিয়ে কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে হঠাৎ করে মনে হলো যে ভিডিওটা তৈরি করে রাখি। আজকে ভিডিওটা তৈরি করছি মঙ্গলবার, আগামীকাল বা আজকে চেষ্টা করা হচ্ছে যে যেমন ইন্টারনেট পাবো সেই মতো এটাকে পোস্ট করে দেবো ঘটনাটাকে। তো আজকে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি লাকিলি পেয়ে গেলাম। আমার এক সাবস্ক্রাইবার আছে স্মৃতিলেখা ধর, কালকে আমার সাথে হোয়াটসঅ্যাপে রাত্রে কথা হচ্ছে যে কাকিমা তোমরা কেমন আছো, কোথায় আছো এখন, ওখানে কত ডিগ্রি টেম্পারেচার, এই সমস্ত মানে জানছিল। জানতে জানতে বলল, কাকিমা তুমি দেখো না যদি কোনো ওখানে ভৌতিক কোনো ঘটনা পাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু নিয়ে এসো, হ্যাঁ আমাদের শুনিও। তা ও বলেছে এখন আমি ভৌতিক ঘটনা কোথায় পাবো? তা আমাদের এনজিপি থেকে একদম পুরো সব কিছু ঘুরিয়ে আবার যে এনজিপিতে ছাড়বে যে ড্রাইভার, তোর নামটা আমি করছি না, ও একটি ভারী ইন্টারেস্টিং ঘটনা বলল, যে ঘটনাটা আমার মনে হলো যে না আজকেই ভিডিও করে বলে দিই, কতটা কি মনে থাকবে জায়গাগুলোর নাম, হ্যাঁ ইনফরমেশানগুলো ঠিকঠাক তাহলে বলতে পারবো। দেখুন শুনুন আপনাদের কীরকম লাগছে। তো মানে এনজিপি থেকে খোলাখাম যেতে গেলে একটি ন্যাশনাল পার্ক পড়ে। এবার সেটা প্রায় 10-12 কিলোমিটার মতো যেতে হয়, কি তার বেশি যেতে হয়, আমি সঠিক জানি না, একটা আইডিয়া করে বললাম। তা আমরা ওই ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে আমাদের যেতে হয়েছে, যেটা কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, কিন্তু তার নামটা আমি নিচ্ছি না, কারণ একটা ন্যাশনাল পার্ক তো, তার আমি নামটা নিচ্ছি না। আপনারা বিভিন্ন গুগল ফুগল সার্চ করলে পেয়ে যাবেন।
তো সেখান দিয়ে যখন আমরা যাচ্ছি, ওখানে শুনলাম যে ব্ল্যাক প্যান্থার বা রেড পান্ডা এই সমস্ত জাতীয় পশুদের আর কি উদ্যান মতো করা আছে, হ্যাঁ, পার্কের ভেতরে। তো যাই হোক, ওখান দিয়ে আমরা যেতে যেতে তা এত প্রাচীন দেবদারু গাছ বা পাইনের জঙ্গল, হ্যাঁ, আর মানে চেনা অচেনা, মানে চেনা খুব কম, দু একটা জায়গায় কলা গাছই খালি আমরা দেখলাম, অচেনা গাছের ভিড়, মানে সূর্যালোক মাটি স্পর্শ করে না এমন জঙ্গল, গহীন জঙ্গল যাকে বলে। তা আমাদের যে ড্রাইভার, একটি অল্পবয়সী ছেলে, সে সদ্য বিয়ে করেছে, তার একটা এই এক বছর হবে সামনে একটা বাচ্চা হয়েছে। তো আমরা ওকে বললাম যে এখান দিয়ে রাত্রিবেলা কি কোনো গাড়ি কিছু যায়? তখন বলল যে আর্মিদের জিপ আর খুব বড় ট্রাক ছাড়া রাত্রিবেলা এখানে কেউ যায় না, আমাকে তো টাকা দিলেও আমি যাব না, এরকম বললো, বা কেউই যায় না। তখন আমরা বললাম যে ও আচ্ছা আচ্ছা, তো এখানে মাঝে মধ্যে যে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ার সেরকম কি কিছু তুমি দেখেছো যতদিন তুমি ড্রাইভিং এই লাইনে আছো? তখন ও বলল কি যে আমার আন্টি বলছে যে আমি সেই রকমভাবে কিছু দেখিনি, তবে আমি যেটা দেখেছি, মানে হিন্দিতে বলছে, আমি যেটা দেখেছি সেটা তো খুব মারাত্মক ছিল। এবার তো মানে ওর তখন ওই ফ্রন্ট সিটে ওর পাশেই আমি বসে যাচ্ছিলাম, আমার তো একটা ভেতরে কিউরিওসিটি শুরু হয়ে গেছে যে কি দেখেছে কি দেখেছে। তা বলবে না, হ্যাঁ, চাপ দিয়ে ওর থেকে কথাটা বার করলাম। ও একটা নেপালি ছেলে, ও মানে সাংঘাতিকভাবে ওকে প্রেশার করে, শুধু আমি নয়, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই বলছে বলো না বলো না, আমরা কাউকে বলবো না, বলে টলে নিয়ে বলো না, বললে বলতে পারো তোমরা, কিন্তু এরকম ঘটনা আমি সম্মুখীন হয়েছিলাম। তো চলুন ঘটনাটা শুরু করা যাক। এত ঠান্ডা কথা বলতে পারছি না, মানে ঠোঁট ফোঁট হাত ফাত পুরো জমে যাচ্ছে। বুঝতে পারছেন কিনা জানি না, আমার নাকের না এই জায়গায় কালার চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডাতে লাল হয়ে গেছে পুরো। তো ওই ছেলেটি, মানে যে ড্রাইভার, আমি তার নাম করছি না, তার বউ যখন প্রেগনেন্ট ছিল তখন এদের তো এই খোলা খামে ওর বাড়ি, হ্যাঁ, খোলা খামে তো কোনো সেইভাবে কোনো হসপিটাল ফসপিটাল বড় কিছু নেই আর কি, লার্জ স্কেলে কিছু হয় না সেখানে। তো দু একটা হোমস্টেই তো আমাদের চোখে পড়লো। অফবিট তো এইসব জায়গাগুলো অফবিট, এই খোলাখাম, আর যেখানে রয়েছে কাফের গাঁও, এগুলো সব অফবিট জায়গা।
তো যাই হোক, ওর মিসেস ঠিকঠাকই ছিল। ওরা ভেবেছিল, বললো আমাদের তো যারা পাহাড়ে থাকি আমাদের, হ্যাঁ আমাদের তো একটু চিন্তাই থাকে এই অবস্থায়, যে যখন লেবার পেন উঠবে, হ্যাঁ তখন যাতে ঠিকঠাক মতো তাকে নিয়ে পৌঁছানো যায়, এই ব্যাপারগুলো থাকে। আর এই যে ন্যাশনাল পার্কের কথাটা বলছি, এর ভেতরে এত গহীন জঙ্গল, মানে দিনের বেলাও আঁধার হয়ে রয়েছে। আর এই সময়টা, যে সময়টা আমরা এসছি, আপনারা ভাবতে পারবেন না, মানে এক হাত দূরের রাস্তা দেখা যাচ্ছে না। কালকেও এরকম ওয়েদার ছিল, আজকেও, মানে সাংঘাতিক একটা ফগি, ওটা কি ক্লাউড নাকি ওটা ফগ, ওরা তো বলছে ফগ, বুঝতে পারছি না। তো যাই হোক, এবারে ওরা তো ওই রকমভাবে মানে ও খুব টেনশানে ছিল সেই সময়টা, বউ প্রেগনেন্ট ছিল। তা এক কদিন ধরেই মিসেসের শরীরটা ভালো যাচ্ছিল না, ভালো যাচ্ছে না, শরীরটা, পেটটা ব্যথা ব্যথা করছে, পেট ব্যথা করছে প্রায় বলছে। এবারে বলছে যে আমি কিন্তু তার জন্য ওকে নিয়ে গিয়ে হসপিটালে ডাক্তারও দেখিয়ে আনলাম। তখন বললো না না সময় আছে, ওরকম মাঝে মধ্যে হয়, ডাক্তার বলেছে। তো যাই হোক, আবার রয়েছে। কিন্তু একদিন রাত্রে সে এমন পেটের যন্ত্রণা শুরু হয়েছে, মারাত্মক পেটের যন্ত্রণা। এবার খোলাখাম থেকে মানে এনজিপিতে যাওয়ার বা কোনো বড় শহরে যাওয়ার জন্য ওই ন্যাশনাল পার্ক কিন্তু পার হতে হবে, অন্য কোনো ওয়ে নেই আসবার মতো। তখন তো মানে বিশাল চিন্তায় পড়ে গেছে এবং বলছে আমাদের এই মানে ওদের যে জায়গা বাড়িগুলো আছে আর কি স্থানীয়দের, বলছে সেখান থেকে খুব কম লোকই যার বুকের পাটা আছে ওই রাত্রে ওই জঙ্গলের ওই রাস্তা ধরে গাড়ি চালিয়ে আসে। তো ওর তো ইএমআইতে কিনেছে গাড়ি, ও বলছে যে আমাকে তো লোক জোগাড় করতেই হতো, আমি হাতে পায়ে ধরে ধরে একজন দুজনকে, মানে টোটাল গাড়িতে মোট কথা চারজন, একজন মহিলা যেতে রাজি হয়েছে যেহেতু একজন মহিলা অসুস্থ হয়ে পড়েছে, আর ওই ড্রাইভারের সাথে আরেকজন যেতে রাজি হয়েছে, পুরুষ একজন। চারজনে মিলে তো ওরা গাড়ি চালিয়ে রাত্রিবেলা ওরকম মাঝরাতে যাচ্ছে, মাঝরাত্রি তখন একদম। এবার যেতে যেতে বেশ কিছুটা চলে এসছে আর ঠাকুর নাম জপ করছে, বলছে যে মানে ওদের যে ঠাকুর আছে আর কি, বলছে যে আমরা এরকম ডাকতে ডাকতে ভগবানকে ডাকতে ডাকতে আর অত যাচ্ছে। যেতে যেতে হঠাৎ করে মানে আলোর সোর্স বলতে কিন্তু গাড়ির হেডলাইট, এ ভিন্ন কোনো আলোর সোর্স নেই।
এবারে যেতে যেতে হঠাৎ করে ও দেখলো ওই আলোটা, গাড়ির আলোটা বেশ কিছুটা দূরে তো ঠিকরে গিয়ে পড়েছে। সেখান থেকে ও দেখলো যে একজন মহিলা, এক পাশে হচ্ছে অতল স্পর্শী খাদ, আরেক দিকে হচ্ছে উঁচু খাড়া পাহাড়। ও হঠাৎ করে দেখলো পাহাড়ের দিক থেকে একজন মহিলা এসে ওর গাড়ির সামনে দিয়ে, মানে রাস্তাটাকে ক্রস করে খাদের দিকে ঝপ করে যেন নেমে চলে গেল, ঝপ করে মানে যেন পড়ে গেল খাদে। হ্যাঁ, এবারে ও বলছে যে আমি এটা কি দেখছি আমি জানি না, এটা মহিলার মতো লাগলো, মানে পুরো মহিলার অবয়ব বলা যেতে পারে, কিন্তু এক মানে বলছে চোখের পলকে এমনভাবে পার হলো যে আমি ওই একে তো খারাপ রাস্তা, তার মধ্যে আমি প্রচণ্ড জোরে কিন্তু ব্রেক কষেছি। ফলে আমার ওয়াইফ তো আরও সেই, তার এত পেন হচ্ছে, সে তো আরও নড়ে চড়ে গেছে না, তার তো আরও কষ্ট হচ্ছে, সে চিৎকার করছে, আমাকে গালি মারছে যে হ্যাঁ এত জোর কেন তুমি ব্রেক কষেছো, হ্যাঁ আমার কষ্ট হচ্ছে, এই সমস্ত। যাই হোক, এবার ওর পাশে যে বসা ছেলেটা, সে কিন্তু ওকে বলছে যে এটা কি হলো ব্যাপারটা, এত রাত্রে এরকম একজন মহিলার মতো, মানে লেডিস একজন এখান থেকে এদিকে চলে গেল, যেন মনে হলো ওখানে যেন ঝাঁপ দিয়ে পড়লো, মানে খাতটার মধ্যে, ওরকম হলো, কি ব্যাপারটা হলো। তখন ও যদি ভয় পেয়ে যায়, ও বলছে স্টিয়ারিং আমার হাতে, আমি যদি ভয় পেয়ে যাই তাহলে আমার পাশের জন্য তো ভয় পেয়ে যাবে। আর তখন তো মানে ওই ন্যাশনাল পার্কের পুরো মিডল মতো আমরা চলে এসেছি। বলছে আবার কিছুটা গেলাম, যাওয়ার পর বলছে আরও ধরুন আপনারা 10 মিনিট মতো আরও ড্রাইভ করেছি, করার পর একটা ছোট্ট বাচ্চা ছেলে ওই রকম পাহাড়ের দিক থেকে এলো, ওরম খাদের মধ্যে ঝাঁপ দিয়ে দিল। এবার আমি তো গাড়ি চালাচ্ছি, আমার পুরো গা হাত পা পুরো আঁকড়ে আমার পাশের জন কিন্তু ধরেছে। আর ওই যে পেছনের যে মহিলা, মানে যে সুস্থ, যে মানে ওর ওয়াইফের সাথে যে রয়েছে, সে বলছে নেপালি ভাষায় আমাকে জিজ্ঞাসা করছে যে এটা কি হচ্ছে। তখন আমার স্ত্রী তো, মানে ওর স্ত্রী তো খুবই ব্যথায় যন্ত্রণায় কাতর, সে তো কোনো দিকে তার লক্ষ্য নেই, তার সে খালি আর কি ঠাকুরকে ডাকছে কতক্ষণে হসপিটালে পৌঁছাবে, সে কোনো লক্ষ্য করছে না, কিন্তু এই দুজন তো লক্ষ্য করছে। এবার ও তখন বলছে আমিও আস্তে আস্তে করে ওদেরকে বললাম যা দেখছো চুপ করে দেখো, কিছু বলো না। বলছে তখন আমার কোনো উপায় নেই, না আমি ফিরতে পারবো, ভয় পেয়ে গিয়ে যদি আমি ফিরতে চেষ্টা করি আমি হয়তো খাদে বাঁধে গাড়ি আমার পড়ে যাবে, আর যদি আমি এখন স্ট্রং থাকতে পারি তাহলে আমি হসপিটালে অবধি পৌঁছাতে পারবো।
এবার ও বলছে যেটা আমরাও বলছি যে আচ্ছা এখানে মানে একটা সময় জানেন তো এই আমরা যাওয়ার মানে আমরা যে এসছি এখানে, আমাদের কাছ থেকে আমাদের ড্রাইভার বলল 200 টাকা দিন। তখন আমরা বললাম যে কেন? বলছে ওই যে টিকিট করাতে হবে, ওই যেহেতু ন্যাশনাল পার্কের ভেতর দিয়ে আসতে হবে তো টিকিট করাতে হবে। আমরা 200 টাকা দিলাম। তখন ও ছুটে এসে বলছে কি আপনারা খুব লাকি, আমি এতদিন এত প্যাসেঞ্জারকে নিয়ে আসছি, এই প্রথম ওরা আমার কাছ থেকে টাকা নিল না। তখন আমি বললাম যে তা কি করতে হবে, টাকা তো নিচ্ছেন না, তাহলে কি হবে? বললো ওনাদের খালি আধার কার্ডটা দেখান। তো ওনারা ভেরি রিসেন্ট এই 200 মানে টাকা যেটা নিত আর কি, সেই টাকাটা নিচ্ছে না। কারণ হচ্ছে অনেকে তো অবজেকশন দিচ্ছে না, রাস্তার এই অবস্থা, মানে সে রাস্তা ভাবা যায় না, মনে হয় পালকি করে যাচ্ছি। তো রাস্তার এরকম অবস্থা, আপনারা রাস্তা সারাচ্ছেন না, এদিকে টাকা নিচ্ছেন, এটা তো একটা মারাত্মক ব্যাপার হয়ে যাবে। তো ওই জন্য ওনার টাকা নেওয়াটা ওনারা বন্ধ করে দিয়েছেন। ওনাদের যেটা যুক্তি সেটাও ফেলে দেওয়ার মতো নয়, যদিও ওনাদের যুক্তি হচ্ছে যদি রাস্তা সারাতে হয় ওই রাস্তা, পাহাড়ি রাস্তা, তাহলে তো অনেক রকম রোলার টোলার জাতীয় অনেক কিছু যন্ত্রপাতি তো আনতে হবে। সেই যে ভাইব্রেট হবে বা ভাইব্রেশন হবে, তাতে এক তো পাহাড়ের ল্যান্ডস্লাইড হতে পারে যে কোনো সময়, দ্বিতীয় কথা হচ্ছে কি যে এখানে যে সমস্ত বন্যপ্রাণ থাকে তাদের তো কষ্ট হবে, তাদের ক্ষতি হবে, এই চিন্তা করে ওনারা রাস্তাও সারাতে পারছেন না। ফলে রাস্তারও তো সাংঘাতিক অবস্থা, অতি কষ্টে তো ওরা তো ওই রাত্রিবেলা যাচ্ছে। তো ওর বক্তব্য অনুযায়ী বলছে এরপরে আবার কিছুটা গাড়ি চালাচ্ছি, ওই রকম একটা পুরুষ বেরিয়ে ঝাঁপ দিয়ে দিল, একজন মহিলা বেরিয়ে ঝাঁপ দিয়ে দিল, একটা দুটো বাচ্চা হাত ধরাধরি করে এসে ওরকম ঝাঁপ দিয়ে দিল। এই ওনারা দেখতে দেখতে মানে ওরা যাচ্ছে রাস্তা দিয়ে। বলছে ভয়ে আতঙ্কে একটা সময় আমার মনে হচ্ছে কি যে আমার নার্ভাস ব্রেকডাউন হয়ে যাবে, আমি আর গাড়ি চালাতে পারবো না, এই রকম ওনার মনে হচ্ছে আর কি ওই ড্রাইভারের। তারপরে যাই হোক তবুও মানে বলছে আমি তো গডকে ডাকছি, হ্যাঁ ওনাদের কি, ওনারা নেপালি হয়তো, অবশ্য বুদ্ধিস্টরা তো বুদ্ধের উপাসনা করে, ওনাদের কি ব্যাপার কি ঠাকুর আমি জানি না। বলছে এরকমভাবে তো ডাকতে ডাকতে যাচ্ছি যাচ্ছি, এইরকমভাবে যেতে যেতে বলছে যে সব থেকে যেটা ভয়ঙ্কর ব্যাপার সেদিন আমরা দেখেছিলাম সেটা হচ্ছে, ধরুন আমরা 10 জন লোককে দেখছি, 10 জন লোক মানে মহিলা পুরুষ শিশু নির্বিশেষে, এতটা রাস্তা কিন্তু ওই একই লোকগুলো কিন্তু ঘোরাফেরা করছে, একই লোক, তাদের মানে গাড়ির আলোতে যে অবয়ব মতো দেখছে, তাতে তাদের মনে হচ্ছে যেন কেউ শাড়ি পরা, সেই একই রকম যেন শাড়ি দেখছে, একই রকম জামা দেখছে, এই রকম দেখছে।
তো বলছে যে আজ অবধি, তারপরে তো আমরা হসপিটালে পৌঁছে গেছি, এমন অবস্থা। হ্যাঁ, ডাক্তার তো ও মানে ওয়াইফকে ভর্তি নিয়ে নিয়েছে, বলেছে ওর ঠিক আছে, আমরা ওষুধপত্র দেবো, ও ঠিকঠাক থাকবে, তোমরা যদি মনে করো তোমরা ফিরে যাও। এরা আর ওই রাত্রে ফিরতে পারেনি ওই রাস্তা দিয়ে। হ্যাঁ, তো ও যেটা বলছে যে আমি জানি না যে আমি সেদিন কি দেখেছিলাম বা কি ঘটনাটা ঘটেছিল, এটা কাদের আমরা দেখেছিলাম। বলছে তারপর থেকে এমন হয়ে গেছে, ও তো এরম ট্যুরিস্ট পার্টি নিয়ে, যেমন ওর হচ্ছে বাড়ি কোলাখামে, আজকে আছে কাফেরগাঁওতে, এরপরে আমরা সিটং যাব, এরকম যে যা প্যাসেঞ্জার ও নিয়ে নিয়ে যায়, বলে আমি কিন্তু আপনাদের সাথেই কিন্তু এই হোমস্টেগুলোতে থেকে যাই, আমি কিন্তু বাড়ি ফেরার চেষ্টা করি না। কারণ আজকে যে আমরা কাফেরগাঁওতে রয়েছি, যে টাইমে আমরা এসে পৌঁছেছি, হয়তো ও যদি গাড়ি চালিয়ে যেত, কোলাখামে ফিরতে চাইতো, তাহলে হয়তো একটু রাত হতো, মোটামুটি হয়তো 7টা বা 7:30 বা 8টাই বাজতো। কিন্তু ও কিন্তু আর রিস্ক নেয় না, রাত্রে গাড়ি চালাবার কোনো রিস্ক নেয় না। ও কিন্তু আমাদের সাথে এই হোমস্টেতেই রয়ে গেছে। হ্যাঁ, তাই বলছে যে আমরা যে কি সেদিনকে দেখেছিলাম। তো বলছে যে আমায় বলছে আন্টি আমি না পরে অনেক চিন্তাভাবনা করে ভেবেছি যে হয়তো এমন হতে পারে, রাস্তার তো এইরকম অবস্থা, হয়তো ও একটা বাচ্চা ছেলে, হয়তো আমার মেয়ের থেকে হয়তো 4-5 বছরের বড়ই হবে কি 6 বছরের বড় হবে, কিন্তু এখানে তো ওদের ছোট ছোট বিয়ে হয়ে যায়, সন্তান হয়ে যায়, বললো তো 1 বছরও বয়স হয়নি। বলছে যে আমি পরে ভেবেছি ওর তো ওর বাবা মা নাকি কেউ নেই। বলছে যারা আমাদের ওখানে বুজুর্গ যারা লোকজন রয়েছে তাদের সাথে কথা বলছি, তখন বলছে তাদের কাছ থেকে ও যেটা জানতে পেরেছে, তারা বলেছে যে দেখো তোমার নলেজে নেই, হয়তো এমন হতে পারে যে কোনোদিনও কোনো গাড়ি করে হয়তো কেউ আসছিল, তারা হয়তো ওই খাদে পড়ে গিয়েছিল বা কিছু হয়েছিল, সেই কারণে কিন্তু ওটা এরম ঘটনা ঘটছে, হয়তো দেখেছো তোমরা এরকম কিছু। তো এটা যে একটা ভৌতিক এক্সপিরিয়েন্স ও করেছে সেটা কিন্তু ও বলেনি আমাদের। ও বলেছে যে এটা যে কি দেখেছি, বা এই যে বয়স্ক যারা তারা বলেছে হয়তো ওখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোনো মানুষ হয়তো খাদের মধ্যে পড়ে গেছিলো, এরকম 10 জনের কোনো একটা টিম হতে পারে বা কিছু, বহু পুরাতন আগের যুগে। হ্যাঁ, তো তারাই কি ঘোরাফেরা করে নাকি এরকম একটা কিছু বলেছে। তো ও বলেছে যে আমি এটা মানে এমন একটা ঘটনা ও তুলে ধরলো যেটা বুদ্ধি দিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। ও বলছে যে এটা এরা যে ঘোস্ট বা এরা যে এটা ভৌতিক কিছু ইনসিডেন্ট সেটা আমি বলবো না, কিন্তু এটা তো অদ্ভুত বটেই না, যেখানে আমরা যে যাচ্ছি ওই ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে, আপনারা ভাবতে পারবেন না, দিনের বেলায় গা ছমছম করছে, একটা ফোঁটা সূর্যের রশ্মি কোথাও নেই। হ্যাঁ, আমরা আর ডালহৌসিতে মনে হয় গিয়েছিলাম ওই কালাটপ ডালহাউসিতেই ছিল, আমরা বেড়াতে গিয়েছিলাম, ঠিক সেই রকম ফিলিং আমার কিন্তু এখানে হলো। হ্যাঁ, যে মানে পাইন গাছগুলো যে কোথা থেকে তারা লম্বা হয়েছে, সেই নিচটা মানে খাদের নিচটা কিন্তু দেখা যাচ্ছে না। লম্বা লম্বা সব গাছগুলো, এমন এমন গাছ রয়েছে তাদের গায়ে না শ্যাওলায় পুরো ভরে গেছে। হ্যাঁ, কারণ কি এক ফোঁটা তো সূর্যরশ্মি এসে পৌঁছায় না। এই রকম একটা জায়গা, একটা গা ছমছম দিনের বেলায় জায়গা। তো মানে ওখানে যখন গাড়িতে চেপেই যাচ্ছি এত সাফোকেটিং লাগছে, কারণ এক তো অফবিট এইসব জায়গাগুলোয় মানুষজনের আনাগোনা কম হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এসছি মোটামুটি এখন তো প্রচণ্ড ঠান্ডা, মানুষের মুখ আমরা কমই দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও মানে রাত্রিবেলা এরকম ওরা যে ব্যাপারটা দেখেছে, সত্যি এটা একটা অভাবনীয় ব্যাপার, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই বলে শেষ করছি। দেখা যাক ভিডিওটা আজ পোস্ট করা যায় কি কাল পোস্ট করা যায়, চেষ্টা তো করা হচ্ছে। কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর আমি দিতে পারছি না, যেহেতু বাইরে রয়েছি, ফিরে গিয়ে সবার কমেন্টের উত্তর দেবো, কেমন? আর আপনাদের কমেন্ট পেলে তো ভালো লাগবে, আর যে আমায় ঘটনাটি দিল তাকেও দেখাতে পারবো, সে পড়তে পারবে না হয়তো, আমি বললে সে বুঝতে পারবে। আর আপনাদের স্টকে যদি কোনো ভালো ঘটনা থাকে, অলৌকিক বা ভৌতিক, যদি মনে হয় এই প্ল্যাটফর্মে বলবেন, তাহলে প্লিজ একটু আমায় নক করবেন। যেমন প্রত্যেকবার বলি বা আবদার করি আপনাদের কাছে, সেইটুকু করলাম। আর নতুন পুরনো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ করছি বা আবদার করছি যে যদি ভিডিও ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, আজ তো ভীষণ ভীষণ টায়ার্ড, মানে ঠান্ডা একে কষ্ট দিচ্ছে, তারপরে মানে দু চোখের পাতা জড়িয়ে আসছে, তার মধ্যে ভিডিওটি বানালাম যে আমার প্রিয়জন, আমার কাছের জনেরা তো অপেক্ষা করবে, সেই জন্য। যাই হোক, খুব খুব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।